এখানে যে মরার খুলিগুলো রয়েছে, মানে এখনও কি মাকে একই রকমভাবেই তন্ত্রোক্ত মতেই পুজো করা হয়?
শ্মশানপীঠ মন্দিরের রক্ষক হলেন কালভৈরব, যিনি এই মন্দিরে বিলেশ্বর মহাদেব রূপে পূজিত হন।
মায়ের যে সামনে যে বসার আসনটি আছে ওটা পঞ্চমুখেরই আসন।
এখানে মা ভবতারিণীর মূর্তি ছাড়াও এখানে রয়েছে কিন্তু নানান দেবদেবীর মূর্তি এবং তার সাথে রয়েছে প্রচুর মুনি ঋষিদের স্ট্যাচু। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম আমার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে দেখাবো ভবতারিণী মন্দির। ভবতারিণী মন্দির মানে আমাদের প্রথম যে নামটা মনে আসে সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দির। কিন্তু না, আমরা আজ পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার অন্তর্গত ভবতারিণী মন্দির আপনাদেরকে দেখা। এখানে মা ভবতারিণীর মূর্তি ছাড়াও এখানে রয়েছে কিন্তু নানান দেবদেবীর মূর্তি এবং তার সাথে রয়েছে প্রচুর মুনি ঋষিদের স্ট্যাচু। এই সাইডেই আমি দেখাতে বলবো, এইদিকে কিন্তু আপনারা এলেই দেখতে পাবেন, এদিকে কিন্তু প্রচুর মুনি ঋষিদের স্ট্যাচু রয়েছে। রয়েছে আমাদের কাজী নজরুল ইসলাম, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, আর রয়েছে তৈলঙ্গ স্বামী, বাবা লোকনাথ, বামাখ্যাপা, গুরু নানক আর মহাবীর অর্থাৎ গৌতম বুদ্ধ। ঠিক তার সাইডেই এইদিকে এদিকে রয়েছে আমাদের সিদ্ধি বিনায়ক অর্থাৎ গণেশজি, আর গণেশজির এই দিকে রয়েছে মা লক্ষ্মী এবং অলক্ষ্মী। মা লক্ষ্মী অলক্ষ্মীর পাশেই রয়েছে ঐরাবত। ঐরাবত মানে আমরা জানি হাতি। আর ঠিক তার ওপরেই, মানে একদম যাকে দেখার জন্য আমাদেরকে ঘাড় উঁচু করে দেখতে হয়, যার উচ্চতা আকাশ ছুঁয়ে যায়, আমাদের মহাদেব। এই সাইডে রয়েছে আপনার রাধা মাধবজিউর মন্দির, তারপরে রয়েছে বীণাপাণি অর্থাৎ মা সরস্বতী, এবং তার পেছন দিকে রয়েছে বজরংবলী অর্থাৎ হনুমানজি, এবং তার সাইডে রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। আর এই সাইডেও কিন্তু যদি দেখাতে বলি, এই সাইডে নাট মন্দির বা আটচালা জাতীয় টাইপের মন্দির রয়েছে, যেই জন্য এতটা পথ অতিক্রান্ত করে এসেছি যার স্নিগ্ধ মুখ দেখার জন্য। তো সেই স্নিগ্ধ মুখ কিন্তু আমরা দেখব এবং আপনাদেরকেও দেখার সুযোগ করে দেবো। তো চলুন মা ভবতারিণীর দর্শন করি। আমরা তো দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দর্শন করেছি, কিন্তু আমরা পাঁশকুড়ার মা ভবতারিণীর মন্দির দর্শন করিনি। আর এই হচ্ছে মায়ের মূল মন্দির এবং তার সামনেই দেখতে পাচ্ছেন একটা নাট মন্দির রয়েছে। তো একদম আমরা মায়ের দর্শন করার পর আপনাদেরকেও দর্শন করার সুযোগ করে দেব।
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একদম মা ভবতারিণী মন্দিরের ঠিক সামনেটায়, আর এই সাইডেই একদম রয়েছে আমাদের সড়ক। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা আসবেন, আর এই রাস্তা দিয়ে একদম পাশেই মন্দির। চলুন ভবতারিণী মহা শ্মশানপীঠ মন্দিরের দর্শন করে নিন এক নজরে। এই হচ্ছে ভবতারিণী মহাশ্মশানপীঠ মন্দির, আর ঠিক মন্দিরের এই সাইডেই রয়েছে কিন্তু দেবাদিদেব মহাদেবের মন্দির।
পূর্ব মেদিনীপুর জেলার সুপ্রসিদ্ধ কালী মন্দির, যা ভক্তদের কাছে শ্মশানপীঠ বা ভবতারিণী মন্দির নামে পরিচিত। এই মন্দিরে মা সারা বছর নানারূপে পূজিত হন। মন্দিরে সবথেকে আশ্চর্য হওয়ার বিষয়টি হলো, মাকে কোনো ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ পুজো করেন না, মাকে পুজো করেন একজন শূদ্র সম্প্রদায়ের মানুষ। অতীতে মাকে পুজো করতেন একজন ব্রাহ্মণ তান্ত্রিক। তার গত হওয়ার আগে মায়ের পুজোর দায়িত্ব একজন শূদ্র সম্প্রদায়ের মানুষের হাতে তুলে দেন। তাই সারা বছরই যে কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্মতে শূদ্র সম্প্রদায়ের মানুষটিকে আমরা এই মন্দিরে দেখতে পাই। মায়ের গর্ভগৃহে মায়ের মূর্তি ছাড়া রয়েছে নানান দেবদেবীর মূর্তি। মায়ের পদতলে সবরূপে শয়ানমান মায়ের ভৈরব কৃষ্ণবর্ণ। এই মন্দিরের মায়ের ভৈরবের নাম বিলেশ্বর মহাদেব। পঞ্চমুণ্ডির আসনের ঠিক নিচেই রয়েছে ভয়ঙ্কর শ্মশানকালীর মূর্তি।
এই মুহূর্তে আমরা মা ভবতারিণী মন্দিরে একজন ঠাকুরমশাইকে পেয়ে গেছি। ওনার মুখ থেকে এই মন্দিরের সম্পর্কে আপনারা একটু শুনে নিন। ঠাকুরমশাই, আপনার নাম কি?
নমস্কার, আমার নাম দিব্যেন্দু চক্রবর্তী। আমি এই পাঁশকুড়া মা ভবতারিণী শ্মশানপীঠ মন্দিরের পুরোহিত।
এই মন্দিরটা প্রায় আজ থেকে বহু বছর ধরে চলে আসছে, বহু প্রাচীন মন্দির, মা ভবতারিণীর মূর্তি রয়েছে।
আমি লক্ষ্য করলাম মা কি ওখানে পঞ্চমুণ্ডির আসনে অধিষ্ঠান করে আছেন?
যে সামনে যে বসার আসনটি আছে ওটা পঞ্চমন্ডিরই আসন।
আর মায়ের বিশেষ পুজো কোন সময় হয়?
মায়ের বিশেষ পুজো হচ্ছে যে শিব চতুর্দশী যে আছে, শিব চতুর্দশীর দিন বাবা, সবাই জানে যে শিবরাত্রির দিন বাবার মাথায় জল ঢালা হয়। তারপরের দিনই যে অমাবস্যা, সেই ফাল্গুন মাসের মা মায়ের বাৎসরিক।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আর আপনারাও শুনে রাখলেন, দক্ষিণেশ্বর মা ভবতারিণীর নামও শুনেছেন, আর আমাদের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ভবতারিণী মায়ের নামও শুনলেন।
এবং
এবং আশা রাখবো আপনারা এই মন্দিরে অবশ্যই দর্শন করে যাবেন। আর এই মন্দিরে মহাদেবের পাশাপাশি কি এখানে কালভৈরবও আছে, তাই না?
আপনারা দেখতে পাচ্ছেন যে মহাদেবের পাশাপাশি কালভৈরব রয়েছে।
আচ্ছা, এখানে মায়ের ভৈরবের নাম কি?
মায়ের ভৈরব, মহাদেবের নাম বীরেশ্বর, বাবা বীরেশ্বর।
হ্যাঁ, দেবের যে নাম বিলেশ। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ঠাকুরমশাইকে। আর আশা রাখবো আপনারা এই মন্দিরে অবশ্যই এই মায়ের দর্শন করে যাবেন।
আমাদের এই মন্দির হচ্ছে উনিশশো চুরানব্বই সাল থেকে স্টার্টিং। বীরেশ্বর হয়েছে, জগন্নাথ বলরাম হয়েছে, রাধাকৃষ্ণ হয়েছে, আর অন্নপূর্ণা হয়েছে, বড় শিব হয়েছে, মহাদেব। বিভিন্ন জায়গাটা আছে আর সরকারি জায়গা শ্মশান।
আচ্ছা, এই মন্দির তাহলে একদম মানে শ্মশানের উপরেই মা মায়ের মন্দির।
মা শ্মশানের মধ্যেই আছে।
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি এখানে যে মরার খুলি রয়েছে, মানে
উনি আগে আরেকজন যে ছিলেন উনি একটা তান্ত্রিক টাইপের ছিলেন।
আচ্ছা, এখানে যে মরার খুলিগুলো রয়েছে, মানে এখনও কি মাকে একই রকমভাবেই তন্ত্রোক্ত মতেই পুজো করা হয়?
ওর সাথে ঘর নতুন করে ঘর তুলে পূজা হয়, আরতি হয়, পূজা অর্চনা হয়। আর ভালো হ্যাঁ, মাছ দেওয়া হতো, এখন নিরামিষ হয়েছে।
ভোগে কি মহাপ্রসাদ কোনো কিছু থাকে?
এখন ভিতরে শ্মশান কালী আছে।
আচ্ছা, এই ভেতরে শ্মশানকালী আছে।
হ্যাঁ, এখানে শ্মশান শিবকালী আছে, এটা শ্মশান কালী।
আর আর ঠাকুরমশাই আপনার নাম কি?
আমাদের টাইটেল হচ্ছে মাইতি, হরেন্দ্রনাথ মাইতি।
আচ্ছা আচ্ছা, আর আপনি এই মন্দিরের সাথেই কোনো জড়িত আছেন নাকি?
জড়িত আছি তো, পুজো হিসাবে তো আছি মোটামুটি। আরেকজনে থাকেন, দুজন আমরা থাকি এই মন্দিরটা চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা
এই বিয়ে অবস্থায় প্রচুর বিয়ে হয়, বিয়ে দিতে হয়, দুজনকে থাকতে হয়।
আচ্ছা। মা ভবতারিণী মন্দির আসার জন্য আপনাদেরকে প্রথমেই চলে আসতে হবে পাঁশকুড়া স্টেশন। পাঁশকুড়া স্টেশন থেকে আপনারা যে কোনো বাইরে থেকে বাস বা অটো ধরে কিন্তু আপনারা এই মন্দিরে খুব সহজেই চলে আসতে পারবেন। আচ্ছা, এখানে আসার জন্য মানে অ্যাপ্রোপ্রিয়েট লোকেশানটা কি আছে?
অ্যাপ্রোপ্রিয়েট লোকেশন বলতে পাঁশকুড়া বালিকান্দি বা পাঁশকুড়া মূল যে পাঁশকুড়া বাজার, যদি সেখানে কেউ মানে যদি লোকেশন বা ম্যাপেও সার্চ করে তবুও পেয়ে যাবে। মা ভবতারিণী।
মন্দির শ্মশানপীঠ বললেই ম্যাপে যদি সার্চ করে চলে আসবে।